আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। কথা বলবো জুডিশিয়াল রিভিউ নিয়ে। আমরা প্রায় শুনি জুডিশিয়াল রিভিউ। জুডিশিয়াল রিভিউ হচ্ছে যখন সকল ধরনের আহ, রাস্তা বন্ধ হয়ে যায়, আপিলের, অ্যাডমিনিস্ট্রেটিভ রিভিউয়ের কোনো অল্টারনেটিভ রিমেডি না থাকে, তাহলে লিগেলিটি নিয়ে হোম অফিসের কোনো ডিসিশনের, পাবলিক বডির কোনো ডিসিশনের লিগেলিটি নিয়ে যখন কোয়েশ্চেন করা হয়, not merit of the case, তখন এই চ্যালেঞ্জটাকেই বলা হয় জুডিশিয়াল রিভিউ। জুডিশিয়াল রিভিউ মূলত তিনটা স্টেজে এবং মূলত তিনটা গ্রাউন্ডসে হয়ে থাকে। একটা হচ্ছে আপনার যে পারমিশন স্টেজ, যেটা হচ্ছে প্রি অ্যাকশন প্রোটোকল, আমরা বলি পেপ, প্রি অ্যাকশন লেটার বা letter before action, pre action protocol letter. এটা জুডিশিয়াল রিভিউ স্টার্ট হওয়ার পূর্বে একটা লেটার দেওয়া হয়, যেখানে আহ, যেসব গ্রাউন্ডস রয়েছে ফুল গ্রাউন্ডস দিয়ে বলা হয় এবং বলা হয় যেটা রিকনসিডার করার জন্য করার জন্য এবং এটা করতে হয় এই উইদিন, জুডিশিয়াল রিভিউটা করতে উইদিন থ্রি মান্থস, কিন্তু এর আগেই প্রি অ্যাকশন লেটার দিতে হয়। এবং যখন দেখা যায় জুডিশিয়াল রিভিউ মানে প্রি অ্যাকশন প্রোটোকলের উত্তর সঠিকভাবে দেয় নাই, তখন আহ, করা হয় আপনার পারমিশনের অ্যাপ্লিকেশন। যদি পারমিশন অ্যাপ্লিকেশনের জন্য একটা ফিজ রয়েছে এবং সেইখানে বিবেচনা করা হয়, মানে যখন অ্যাপ্লাই করা হয়, জাজ রিভিউ করে অ্যাপ্লিকেশন অন পেপারস, এটা কিন্তু ফেস টু ফেস হয় না, এটা পারমিশন স্টেজ অন পেপারস করা হয়, এটা আর্গুয়েবল মেরিট রয়েছে কিনা। এবং যদি পারমিশন রিফিউজ করা হয়, application can request oral or renewal hearing within seven days to argue the case. Seven ডেজের মধ্যে আর্গু করার জন্য একটা সুযোগ দেওয়া হয়। এই পারমিশন গ্রান্টেড, তাহলে এটা সাবস্টেন্টিভ হিয়ারিং এর জন্য যায়। আহ, যখন প্রথমে করা হয় প্রি অ্যাকশন প্রোটোকল, তারপরে লাগে পারমিশন, তারপরে লাগে সাবস্টেন্টিভ হিয়ারিং। প্রি অ্যাকশন প্রোটোকলে যে উত্তর না দেয়, মানে স্যাটিসফাই উত্তর না দেয়, এটা যেতে পারবেন অ্যাপ্লিকেশন পারমিশনের জন্য যেতে পারবেন জুডিশিয়াল পারমিশন। এটা অন পেপারসে হয়, কোর্টে যাওয়া লাগে না। এবং এটা যদি কোনো কারণে রিফিউজ হয়, তখন তাকে সাত দিনের মধ্যে রিকনসিডারেশন, আবার রিকনসিডারেশন অ্যাপ্লিকেশনের জন্য করা হয়, রিকোয়েস্ট মানে রিনিউয়াল অ্যাপ্লিকেশন করা হয়, oral renew oral request oral renewal hearing এর জন্য মঞ্জুর করা হয়। আর গ্রান্ট হলে তো সাবস্টেন্টিভ হিয়ারিং এ ওটা হয়। পারমিশন রিফিউজ করা হয় যদি দেখা যায় যে no legal merit, alternative remedy available, হ্যাঁ, undue delay bringing the claim unless exceptional circumstances, এসব কারণে অনেক সময় দেখা যায় যে ক্লেম আনছেন, অনেক দেরি হয়ে গেছে, তারা রিফিউজ করতে পারে। সাবস্টেন্টিভ হিয়ারিং যখন ফুল হিয়ারিং হয়, হোম অফিস অ্যাক্টেড মানে দেখে whether Home Office acted lawfully অথবা follow the correct legal procedures, not whether original decision right, মানে মেরিট আছে কিনা সেটা না, লিগালিটি বোথ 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 তারা দেখে আর কি হোম অফিস।
Court will not substitute its own decision or grant visa directly. এইসব জুডিশিয়াল রিভিউ জিতলেও হোম অফিস, মানে কোর্ট কিন্তু ডাইরেক্ট ভিসা দেওয়ার কথা বলে না, দেয় না, তারা বলে দেয় ডিসিশন, হোম অফিস এটা বাস্তবায়ন করে। আর আউটকাম তো আসেই। এবং যখন কোর্ট গ্রান্ট করে পক্ষে আসে, সেই ক্ষেত্রে পুরা অ্যাপ্লিকেশনটা আনলফুল ডিসিশনটা আনলফুল সেট অ্যাসাইড করে বাতিল করে দেয়। ম্যান্ডেটরি অর্ডার দিতে পারে, বলতে require Home Office to take specific action নেওয়ার জন্য বলে এটা করো, সেটা করো, এটা করতে হবে। প্রহিবিটিং বলতে এই এটা করো না, এটা বলতে পারে। তারপরে ইনজাংশন দিতে পারে, restriction action while decision is pending, legal পজিশনটা ক্লিয়ারিফাই করতে পারে। সুতরাং আপনারা এটা দেখতে পারবেন। আর if court refuse permission judicial review hearing এর আফটার হিয়ারিং, তাহলে অরিজিনাল ডিসিশনটা ঠিক জায়গায় থাকে। তখন হোম অফিসের লিগেল কস্টটাও যিনি অ্যাপ্লাই করবেন, ক্লেম করবেন, তাকে দিতে হবে। লিগেল কস্টটা আমি আপনাদেরকে একটু বলতে চাই। লিগেল কস্টটা হলো গিয়ে ইনিশিয়াল জুডিশিয়াল রিভিউ অ্যাপ্লিকেশন লাগে একশো চুয়াত্তর পাউন্ড। আজকে হচ্ছে গিয়ে আপনার বাইশে জুন দুই হাজার পঁচিশ সালে এটা বলছি। জুডিশিয়াল রিভিউ কোন কস্টলি হতে পারে, কোর্ট ফিজ এটা স্টেজে স্টেজে রয়েছে একশো চুয়াত্তর পাউন্ড ইনিশিয়াল জুডিশিয়াল, এটা আরও সাবমিট ইনিশিয়াল জুডিশিয়াল এটা আরও বেশি হবে আমি যেটা বলতে চাচ্ছি। এরপরে অরাল যখন পারমিশন হয়, এটা জুডিশিয়াল রিভিউ একশো চুয়াত্তর ছিল এক সময়, এই মুহূর্তে মোস্ট পসিবল হয়তো একশো চুয়াত্তর না, যাই হোক নিজ দায়িত্বে দেখে নেবেন। সেকেন্ড স্টেজে চারশো আট, আমি একটা কাগজ দেখেই বলছি, সেকেন্ড স্টেজে চারশো আটত্রিশ পাউন্ড ওরাল হিয়ারিংয়ের জন্য, আর ফুল জুডিশিয়াল রিভিউ হিয়ারিংয়ের জন্য আটশো চুয়াত্তর পাউন্ড। তারপরে হচ্ছে কি এটা এই ফিক্স, এই ফিটা যদি কোনো হেরে যান এই কস্টটা হোম অফিস চায়, আর যদি যান এই কস্টগুলা হোম অফিস থেকে নিতে পারবেন যিনি অ্যাপ্লাই করবেন। আর অনেকগুলি প্রসিজিওর রয়েছে আপনারা। ও একটা মূল বিষয় হচ্ছে জুডিশিয়াল রিভিউতে কিন্তু ইমিগ্রেশনের যে থ্রি সি লিভ এটা কন্টিনিউ করে না, এবং review proceeding do not trigger protection, কোনো প্রোটেকশন থাকে না, সেটা সেটাও বিবেচনা রাখবেন। অনেকগুলো বিষয় রয়েছে, এক্সপার্ট লয়ার ছাড়া এগুলি করা উচিত না। জাস্ট একটা গাইডেন্স দিলাম যে জুডিশিয়াল রিভিউ কখন করা হয়, তিন মাসের মধ্যে করতে হয়, লিগ্যালিটি অফ the মানে ডিসিশন নেওয়া হয়, লফুলনেস অফ ডিসিশন করা হয়, এবং কোনো অল্টারনেটিভ রিমেডি যদি না থাকে তাহলে জুডিশিয়াল রিভিউ অ্যাপ্লাই করা হয়। এবং এটার জন্য বেশ কস্টলি, হারলে হোম অফিসে কস্ট দিতে হয়, জিতলে নিজে কস্ট হোম অফিসে কস্ট আদায় করতে পারবেন। নিজ দায়িত্বে দেখে নেবেন। আসসালামু আলাইকুম।